নমস্কার বন্ধুরা, হারভেস্টার ডিজলাইট অর্গানিক ফার্মের পক্ষ থেকে আজ আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমাদের কিন্তু বাগানে ফল হারভেস্ট করা হচ্ছে। আমার এই যে গুজরাট বাগান এবং ওপরের বাগানে ফল হারভেস্ট করা হয়ে গেছে। এখন লেবারদের টিফিন সময়, তাই মাঝখানে আমি একটু ছোট্ট করে একটা ভিডিও করে নিচ্ছি। এ দেখতে পাচ্ছেন ফল কিন্তু আমাদের এই গাছে, এই জাম্বো রেডের ফল কিন্তু এখন কাটা হবে। প্রচুর পরিমাণে কিন্তু ফল পেকে গেছে এবং ফলের সাইজ কিন্তু অত্যন্তই ভালো। 16 মাসে ফলের সাইজ খুবই ভালো। কিন্তু এই নতুন করে আবার দেখেন ব্রাঞ্চের মধ্যে কিন্তু নতুন করে ফুল চলে এসছে, কিছু কিন্তু ফল সেট হচ্ছে। এই যে কিছু পরিমাণ ফল সেট হচ্ছে, কিছু এই টাইপের ফল আছে, ফুল আছে, ফল হারভেস্ট করা হচ্ছে। দেখেন কি পরিমাণে নতুন করে আবার ফুল বেরোচ্ছে। ফলের সাইজ দেখুন। এখন চারিদিকেই কিন্তু ফল রয়েছে। এই বাগানে এখনও পর্যন্ত গতকাল হারভেস্ট করা হয়েছিল, কিন্তু আজ আবার হারভেস্ট করা হবে। দেখুন অজস্র পরিমাণে কিন্তু আবার নতুন ফুল বেরোচ্ছে এবং ফলও কিন্তু প্রচুর ব্যাপক পরিমাণে ফল রয়েছে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু ফল রয়েছে। এ দেখুন ফলের সাইজ দেখুন। এ কিন্তু মহারাষ্ট্রন জাম্বো, এতে কিন্তু কোনো রকম টনিক আমরা ইউজ করি না। কোনো রকম টনিক ছাড়াই কিন্তু দেখুন পুরোটা ফল পুরোপুরি লাল। আমরা কিন্তু টনিক ইউজ করি না। দেখুন ফলের সাইজ দেখুন, প্রত্যেকটা ফল 350, 400, 450, 500। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু দারুণ পরিমাণে ফল রয়েছে। নতুন করে কিন্তু আবার ফুলও বেরোচ্ছে, ফলও কিন্তু অত্যন্ত পরিমাণে ফল রয়েছে।
ফল হারভেস্ট করার নিয়ম কিন্তু ফল পুরোপুরি পেকে গেলে একরকম, কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী ফলটা দিতে হয়। ফলটা কিন্তু যেমন এই টাইপের ফলও যায়, পুরো কালারের ফলও যায়, মানে যেরকম কাস্টমারের চাহিদা থাকে সেই হিসাবে কিন্তু আমরা ফলটা দিই। দেখুন ফলের সাইজগুলো দেখুন, ফলের সাইজ কিন্তু একটা ফলের সাইজও খারাপ না, এ দারুণ ফলের সাইজ। এর মধ্যে কিন্তু কোনো রকম আমরা টনিক ইউজ করি না। এ দেখুন, এটা কিন্তু সেই মহারাষ্ট্রন জাম্বো, এর মধ্যে কিন্তু কোনো রকমের স্পট কোনো কিচ্ছু নেই। ফলের সাইজ কিন্তু অত্যন্ত ভালো। এই ফলের সাইজ দেখলে একদম মন মুগ্ধ হয়ে যাবে। আমার মতে বাণিজ্যিক দিক দিয়ে এই জাম্বো রেড, মহারাষ্ট্রন জাম্বো এবং গুজরাট জাম্বো আমার মতামতে ব্যবসায়িক দিক দিয়ে খুব ভালো, কারণ এর ফলের ওজন খুব ভালো হয়। দেখুন 16 মাসে ফলের ওজন দেখুন কত বড় ফল। দেখুন আমার গুজরাট বাগানে কিন্তু ফল হারভেস্ট করা হয়েছে, তারপরেও কিন্তু ফল কিছু কিছু ফল নতুন সেট হয়ে রয়েছে। যেদিকেই তাকাচ্ছে সেদিকেই কিন্তু লাল হয়ে সুন্দর লাল হয়ে রয়েছে। আর ব্যতিক্রম ফলের কিছু সাইজ থাকে, সেগুলো সব গাছেই হয়। একটা গাছে যদি দুটো ফল হয়, দুটো ফল হলে তো দুটো ফল কিংবা তিনটে ফল, সব ফল তো সমান হয় না, একটু ব্যতিক্রম হয়। কিন্তু গড় অ্যাভারেজ চলে আসে এর 400 থেকে 450, 475, 500 গ্রাম কোনো ভুল নেই। দেখুন ফলের সাইজ দেখুন, যেই কটা ফল দেখবেন ফলের সাইজগুলো দেখুন। চলুন এবার আপনাদের একটু দেখাই যে আমার ওপরের বাগানের হারভেস্ট করা ফলগুলো।
দেখুন, এটা কিন্তু আমার এই উপরের বাগান থেকে এই ফলটা হারভেস্ট করা হয়েছে। এই ফলটা এখনও ওজন করা হয়নি। এই দেখুন, ওপরের বাগান থেকে আমার ফলটা হারভেস্ট করা হয়েছে। একটু যদি ঘরের জানলা দিয়ে দেখাই, এই হলো আমার ওপরের বাগান। এর বয়স কিন্তু আমার নিচের বাগানের থেকে 3 মাস ছোট, মানে 1 বছর 1 মাস, 1 মাস 2 মাস রানিং। এর কিন্তু ব্যাপক পরিমাণে ফল। যদি একটা ফল আপনাদের ওজন করে দেখাই, দেখুন যে 1 বছর বাগানের বয়স অনুযায়ী ফলের ওজনটা দেখুন। আর গাছের বয়স যত বেশি হবে, গাছের ফল কিন্তু অত্যন্ত বড় হতে শুরু করবে। এ দেখুন, কোনো রকম টনিক ছাড়া কিন্তু এই ফলটা, কোনো রকম এতে কিন্তু টনিক ইউজ করা হয় না। এটা কিন্তু সেই মহারাষ্ট্রন জাম্বো। দেখুন, 370 গ্রাম, 1 বছর 1 মাস গাছের বয়স, 370 গ্রাম। আরেকটা যদি তুলে দেখাই, দেখুন 270 গ্রাম। এরকম কিন্তু অনেকেই আছে।
300, 350, 400, 450, অনেক রকম ফলই রয়েছে, ঠিক আছে, অনেক রকম ফলই রয়েছে। তা বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। পরবর্তী ভিডিও শীঘ্রই আপনাদের সামনে নিয়ে চলে আসব। শরীরটা একটু খারাপ, তার জন্য গলাটা একটু খারাপ হয়ে গেছে, তো কষ্ট করে একটু কম্প্রোমাইজ করে নেবেন। আশা করছি পরবর্তী ভিডিও আপনাদের সামনে খুব শীঘ্রই তুলে ধরব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।